কয় কি লাগবো? টেলি টেলিভিশন নাকি? কেউ টেলিভিশন লাগবো না? সত্য দেয়। একটা টাচ মোবাইল লাগবো। কি লাগবো? একটা টাচ মোবাইল, না হয় টেলিভিশন। টাচ মোবাইল দিতে না পারলে আয় হায়, তুমি কি এর কার কাছে বিয়ে দিছো আমার ফকির, একটা মোবাইল আমার দিতে পারে না। বলে নাউজুবিল্লাহ। আগে ছিল টেলিভিশন, এখন হচ্ছে টাচ মোবাইল। এখন বেশি কি টাচ মোবাইল। মোবাইলটা সারাক্ষণ কি বিজি ব্যস্ত। এর যে ঘরের মধ্যে শ্বশুর শাশুড়ি আছে, এই যে শীতের দিন বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আপনার শেষ সাথে উঠলে ঠান্ডা পানি উজু করতে পারে না, একটু গরম পানি করে দেয়। হ্যাঁ তো আমি তো টাকা যুবক, ঠিক কিনা কোন? যুবতী, ঠিক কিনা কোন? হ্যাঁ বয়স কি বেশি নাকি? নব্বই বছর। তাহলে হ্যাঁ পারে না? পারে। নিজে নামাজ পড়তে পারে, স্বামী স্ত্রী কি করতে পারে, আরে শ্বশুর কি করতে পারে, খেদমত করতে পারে, একটু পানি আগায় দিতে পারে। নামাজ পড়ে শরীরটা খারাপ লাগে, ঘুম লাগবে, আবার ঘুমাই যেতে পারে। কিন্তু হ্যাঁ ওই মোবাইল টিপতে টিপতে রাত বারোটা একটা বাজে, হ্যাঁ বন্ধু বান্ধব হাজব্যান্ড যা আছে সবার লাগে যোগাযোগ কইরা ঘুমায়। ফজরের টাইমে হ্যাঁ ডাক দিলে মনে হয় যেন আপনার হ্যাঁ গে ডাক দেয় নাকি কলা গাছের ডাক দেয়, কোনো সারা শব্দ কিছু নেই। কথা ঠিক নেই? কোনো সারা শব্দ পাওয়া যায় না, একদিন আছে না নাই। আমার মা বোনেরা, এতক্ষণ তো আমার বাবাদেরকে বললাম, সবার জন্য কমন বললাম। আমার বাবারা এই দুনিয়ার মধ্যে আল্লাহ সাহায্য পায়। আপনিও গো মা বিপদে পড়লে, মুসিবতে পড়লে আল্লাহকে ডাক দিলে রে, নামাজ ঠিক মতো পড়লে আপনিও কি করবেন? এরকম আল্লাহ রহমত পাইবেন। কি পাইবেন? রহমত পাইবেন। স্পষ্ট হাদিসে বলা আছে, ওয়ামুর আহলাকা বিসসালাতে, তোমার পরিবার পরিজনকে নামাজের আদেশ করো, নির্দেশ করো, নামাজ পড়তে বলো। নামাজ যদি তাকে পড়তে না বলো তাহলে তোমাকে জিজ্ঞাসা করবে সে কেন নামাজ পড়লো না, তুমি কেন তাকে বললা না, কেন তুমি তাকে বললা না? আল্লাহ বলেন, আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। কুরআনের আয়াত। কিসের আয়াত? কিসের আয়াত? কোন বেড়ার ক্ষমতা নাই এখানে দাঁত বসানোর মতো আছে নাকি? আল্লাহ বলছে, খেয়াল করেন, আকিমিস সালাতা তরাফাইন নাহারে যুলাফাম মিনাল লাইল। আল্লাহ বলছে দিনের কিছু অংশে, রাতের কিছু অংশে নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। মানে ওই যে আকিম কায়েম কি করো, আকিম ওইটা হলো জমা মুজাক্কার আমরা হাজির সিগা, তোমরা কায়েম করো, প্রতিষ্ঠা করো। এখনই কি আল্লাহ কায়েম করতে বলছেন? কেন কায়েম করবা? ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই নেক কাজ ওই বদ কাজগুলোকে, পাপগুলোকে দূর কইরা দেয়।
সুবহানাল্লাহ বলে। কোথায় কইছে আল্লাহ কোরআনে? কোথায় কইছে? তাহলে এতক্ষণ আমি যা কয়ে গেলাম এটা কি গাজিকার ভূতি হয়েছিল কোরআনের কথা মতো কইছি? কোরআনের কথা মতো কইছিল? তাইলে বাবারা, ও বাবারা, কথা তো বলতেছি আমি, আমিও যেন এরকম করে নামাজ পড়তে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। কথাগুলো যেন সবাই আমল করতে পারি। এই জন্য আল্লাহ বলছে, বান্দারে নামাজ পড়ো। আর পাঁচটা বেনার মধ্যে, পাঁচটা বৃত্তির মধ্যে একটা হলো নামাজ, যেটা সব সময় সবার উপর ফরজ, দিন রাত চব্বিশ ঘন্টা চলতে থাকে। যদি ব্যস্ত হন আপনাকে নামাজ পড়তে হবে। ব্যস্ত হয়েছে, আপনার মাসালায় বলা আছে ব্যস্ততা আছে, আপনি নামাজ পড়তে পারেন নাই, আপনি কাজা পড়তে হবে। কি করতে হবে? কাজা পড়তে হবে। এমন কি আছে গো, যত বড় সমস্যাই হোক আপনি নামাজটা কখনোই ছাড়তে পারবেন না। স্পষ্ট তরিকুল ইসলাম কিতাবের মধ্যে লেখা আছে, আপনি যখন বেহুশ হয়ে যাবেন, আপনি যখন আপনি একদম সেন্সলেস হয়ে যাবেন, তখন আপনার জন্য নামাজ মাফ। কি মাফ? নামাজ মাফ। আর যদি আপনি অসুস্থ অবস্থায় বিছানায় থাকেন, নামাজ পড়তে পারেন না, যখন আপনি মারা যাবেন, এই কিতাব থেকে বলছি তরিকুল ইসলাম সাসনিয়ার পীর সাহেব লিখিত কিতাব, ওখানে বলা আছে প্রত্যেক ওয়াক্ত নামাজের কাফারা আদায় করতে হইব। কি করতে হইব? কাফারা আদায় করতে হবে। কাফারা কি? আপনার দেড় কেজি গম বা জব আছে না, বা আটা, এই দেড় কেজি গম জব আটার মূল্য যে পরিমাণ হয় প্রতি ওয়াক্তের বিনিময়ে এই পরিমাণ আপনার টাকা হিসাবে যত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে কি করতে হবে? আপনাকে কাফারা দিতে হবে, কাফারা আদায় করতে হবে। আর যদি আপনি পারেন তাহলে উমরি কাজা উঠায় নিবেন। কি করবেন? এই স্পষ্ট হাদিসে বলা আছে নফল নামাজ পড়ার চাইতে কি পড়ার চাইতে, এই গতকালকে আমি হাদিসটা পড়ছি যে আপনার উমরি কাজা আদায় করেন, নফল নামাজ পড়ার চাইতে আপনি পিছনের নামাজ, জীবনের যে নামাজগুলো আছে কাজা হয়েছে, এই কাজাগুলো আদায় করেন। কি করেন? কাজাগুলো আদায় করেন, তাহলে আপনার কি হবে? ওই কাজাগুলো আপনার উঠে যাবে, আল্লাহ মাফ করে দিবেন। এবার আসেন পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা তো নামাজ পড়েন কিন্তু নামাজের মধ্যে আপনাদের মন নাই। যদি হিসাব নেওয়া হয় নাইনটি পার্সেন্ট মহিলাই নামাজের কাছে নাই, ঠিক না কর? যার কারণে মা তোমার সন্তান হয় বেনামাজি, তোমার সন্তান হয় মদখোর, গাঞ্জাখোর, ঠিক না কর? তোমার সন্তান হয় রে এমন একটা সন্তান উত্তর মিল্লা কইলে দক্ষিণ মিল্লা যায়, আর ওই সময় তুমি আফসোস করো আমার পোলারে আমি কই কিতে হুনে কি।
কয় অটিজম প্রতিবন্ধীর মতন। কিসের মতন? প্রতিবন্ধীর মতন। কেন হয়েছে? ওই নামাজ না পড়ার কারণে। নামাজ পড়লে কি হবে? সে অবশ্যই কি ভালো সন্তান, এক সন্তান হয়তো নামাজ না পড়ার কারণে কি তার সন্তান প্রতিবন্ধী হয়ে গেছে। আপনার সন্তান গর্ভের মধ্যে ধারণ করেছেন, আপনি নামাজ পড়েন, শ্বশুর শাশুড়ি খেদমত করেন, সব সময় আল্লাহর জিকির করেন, আল্লাহর নাম জপেন। হাদিস প্রমাণ করে আলেম ওলামারা ওলামারা বলে স্পষ্ট প্রমাণও পাওয়া গেছে এমন মায়ের গর্ভে নেক সন্তান জন্ম হয়। বলেন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে লিখে, একজন ভাই তার বোনকে কবরের মধ্যে দাফন করেছে। দাফন করার পরে রে এমন সময় এই ভাইটার একটা টাকার থলি সাথে ছিল। কি ছিল? টাকার থলি সাথে ছিল। এই থলিটা কই রাখছে তার কোনো খেয়াল পড়তেছে না, মনে পড়তেছে না। পর্দার আড়ালের মা বোনেরা গো, খেয়াল করে শোনো গো মা, ও বাবা আপনারাও খেয়াল করে শুনেন, মেসেজ দিচ্ছি আপনাদেরকে। এবার এই ভাইটা টাকার থলি কই হারাইছে খুঁজা পায় না, ঘরের মধ্যে রে এই রুমে ওই রুমে এদিক ওইদিকে খুঁজতেছে, টাকার থলি পায় না, পায় না। এবার সে মনে মনে চিন্তা করে, হাই রে আমি তো মনে হয় ওই জায়গায় গেছিলাম, ওই জায়গায় গিয়ে একবার দেখি, আমরা এমন করি না, আরে গেলে কোনো কোনো গেছিলাম একটু ঘুরুন দিই, কথা ঠিক নেই, তুই কই কই গেছিলি ঘুরে দেখে মনে পড়ছে টাকাটা। এরকম সে এদিকে ওইদিকে ডান দিকে বাম দিকে সামনে পিছনে ভিতরে বাহিরে ঘুরে আর ঘুরে, ঘুরে আর ঘুরে, কিন্তু তার টাকা পায় না। হায় হায়, টাকা কই পায় না। এবার তার খেয়ালে পড়ছে, আমি যে আমার বোনকে কবরে রাখছিলাম, এই বোনটা কবরে ছিল, আর ওই সময় আমার বোনটাকে আমি কবরে শোয়াই দিছি। শোয়ানোর সময় মনে হয় আমার টাকার থলিটা কবরের মধ্যে পইরা গেছে। আল্লাহু আকবার। লাস্ট চিকিৎসা, লাস্ট চিকিৎসা। এবার সে কয়, শেষমেশ আমি কবরের মাটি খুঁজে একটু খুঁজা দিই, পাইনি টেহারে। কথা ঠিক নেই? টেহার শোক, মাছের শোক, পুতের শোক, কথা ঠিক নেই? অনেক কষ্ট। এবার এই লোকটা ওই কবরের কাছে গেছে, মাটিগুলো সরাইতেছে, মাটিগুলো সরাইতেছে। সরানোর পরে রে এক অবাক কাণ্ড দেখে কবরের মধ্যে আগুন জ্বলতেছে। বলেন নাউজুবিল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি আটশো বছর আগে মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে কথা লেখছে।
খেয়াল করবেন, আজ থেকে বেশি না আশি বছর আগে আমার দাদা, আমনের দাদা মুহে যা কইছে তার হিরে নাই, ঠিক নেই? এ আমরা কইতে পারবেন? হ্যাঁ, মুহে যা কইছে তার হিরে নাই, কইছি কইছি এটা কি আর হিরে নাই? এত সৎ লোক, এত ভালো ছিল, ঠিক কিনা কোন? এখন দলিল পত্র সাক্ষী বা কিছু লাগে নাই, আর এখন সাক্ষী দিতেও পারে না। তাহলে আটশো বছর আগে যে মুসলমান ছিল সে কত আল্লাহ আল্লাহ, কত জবান ঠিক ছিল তার, ঠিক কিনা বলেন? এই ব্যক্তি কোনোদিন মিথ্যা বানোয়াট কোনো কথা আনতে পারে না, উনি হলেন জগৎ বিখ্যাত আলেম। ও মুমিন ভাই গো, কথাটা বিশ্বাস করানোর জন্য আমি করে পানি দিলাম। আর এইবার করছে কি, ওই কবরে আগুন জ্বলে দেখা দৌড়াইয়া বাড়িতে গেছে। ভাই তো বোনের কষ্ট সহ্য করতে পারে না, পারে না। দৌড়ে মা গো, ও মা তুমি কই গো, হায় হায় আমার বোনের কবরে আগুন জ্বলতা আছে। ও মা গো, কি পাপ করেছে তোমার মেয়ে আমার বোন, আমার চোখে দেখলাম তার কবরে কবরে আগুন জ্বলে। মা বলো না তুমি তো মা, তুমি জানো সন্তান কোথায় যায় কি করে। সন্তানরা কেমন মা সবচেয়ে বেশি বলতে পারে, সন্তানরা মার প্রতি বেশি দুর্বল থাকে, মার সাথে বেশি শেয়ার করে, বায়ের সাথে ডরে করতেছে না। কথা ঠিক না? আমার মধ্যে হয়, আমাদের মধ্যে হয়, বায়ের সাথে সবসময় ডরে যাইও না, নিজের কি সামনেও যাই না। এবার মায়ে কয়, বাবা রে, তোমার এই বোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো ঠিক, কিন্তু সে নামাজের সময়টা যায় যায় অবস্থা, কি অবস্থা, যায় যায় অবস্থা গিয়া নামাজ পড়তো। এই নামাজটা ঠিক টাইমে হইতো অথবা টাইমের বাহিরে হইয়া যাইতো। আল্লাহ কোরআনে বলেছে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলে যে নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা কি ফরজ, পড়ছেন না? আর কান আহকাম তেরো ফরজ, কথা লিখলো নামাজের ভিতরে বাহিরে তেরো ফরজ। এখনো মক্তবে হুজুরা পড়ায়নি, পড়ায়নি। এর মধ্যে একটা লোক ওয়াক্ত ছিল নামাজ পড়া, হ্যাঁ একটা লোক কি ওয়াক্ত ছিল নামাজ পড়া। আমরা জোহরের ওয়াক্ত জি আপনি ফজর পড়েন নামাজ কইব হইব না, আসরের ওয়াক্ত মাগরিব পড়লে হইব হইব না। তোমার বোনটা এই নামাজের সময় পার কইরা কইরা নামাজ পড়তো, কারণ হইল কি, সে তার নিজস্ব কাজের মধ্যে ব্যস্ত থাকতো। ওই যে বলেছিলাম, ওই যে মোবাইল বর্তমান তোমার সবচেয়ে বড় মুসলমানের শত্রু। যে মোবাইল, যে টেলিভিশন আপনার আমার মেয়েকে ছেলেকে ঘর থেকে বের করে দিচ্ছে, মান সম্মান ছিনিয়ে নিতেছে, সমাজে আপনার কলঙ্ক লাগতেছে মোবাইলের কারণে, ঠিক কিনা কর?
এই মোবাইল দেখতেছি, নাটক চলতেছে, স্টার জলসা জি বাংলা তো গেছে, কারণ নতুন কি জানি আইছে কইতাম না, কারণ টেলিভিশন আমরা দেখি না। নাটক দেখতেছে, আজান হয়েছে, এমন সময় নামাজ পড়বো, আর ওই সময় কয় নাটকটা চলছে, খুব ভালো একটা মজা জায়গায়, কথা ঠিক নিও দেখাল। আর যুবক ভাইরা রে, মেসি বলটা নিয়ে ঢুকছে, গোলটা দিব, কথা ঠিক কিনা কোন? হ্যাঁ, এবার তামিম বলে ছক্কা মারছে, খেলাটা করা চলতেছে, ওই যে চিল্লান দিয়ে দেখছেন নি, ছক্কা মারছে, খেলাটা কি সেঞ্চুরি করে লাইছে, ওই আজানটা দিছে একটু পরে যা, নামাজ তো পড়তে পারোনি, কথা ঠিক কিনা কো? জামাত হলে না হইলো, ওই ঠিক কইতাছে, হ্যাঁ জামাতে না পাইলাম কিন্তু খেলাটা দেখতে লই, নামাজটা পরে ঘুরি। এই যে পরে পরে করে, সে তো জানে না রে, তার পিছে ওই শয়তান লাগে আছে, ঠিক কিনা কো? ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। এই শয়তান লাগে আছে, শয়তানে আরো মজা লাগায়, কি লাগায়? মজা লাগায়, খুশা দেয়, আটটু দেখ আটটু দেখ, এমন করতে করতে সে নামাজের সময়টা পার কইরা গিয়া হয়তো নামাজ পড়ে, নাইলে কয় জামাত হইয়া গেছে, আর যাবি কিতে, যা দল একটু আড্ডা মাড্ডা দিয়ে আয়। কথা ঠিক বাস্তব কথা না কোন? বাস্তব এমন ঘটতেছে না? বাস্তব এরকম ঘটনাগুলো ঘটতেছে। ইমাম সাহেব মসজিদে আজান দিয়া মুসল্লি পায় না, আর ঘরের মধ্যে বউ আনছি বউ, এই যে রান্নাটা একবার করে একবার রান্না তিনবার খাওয়ায়, ফ্রিজ রাইখা রাইখা আরে কিনা কোন। কিছুদিন আগে আমি নেটে পড়লাম যে যে ফ্রিজে খাবারটা খায়, ফ্রিজে খাবারটা খায় একদিন রান্না তিন দিন খায়, এই খাবারটা খাইলে কিডনি ড্যামেজ হয়ে যায়। আপনার নিশ্চিত সহজে বুঝবেন, একটা খাবার আপনার ভালো কতক্ষণ থাকে, চার ঘন্টা পাঁচ ঘন্টা। এটা রিয়েল যে আপনার এলিমেন্টস এবং এনার্জি অথবা যে প্লাজমা গুলো আছে, এগুলো এটার ভিতরে যে আপনার শক্তি এনার্জি আছে, এগুলো সব ভালো থাকে কয় ঘন্টা? পাঁচ ঘন্টা সর্বোচ্চ রিয়েল। তারপরে এটা নষ্ট হয়ে যায় অটোমেটিকলি। কিন্তু ওই সময় যদি এটাকে আদার হয়ে ঠিক রাখতে চেষ্টা করে, প্রকৃত ঠিক থাকবো থাকবো থাকতো না। যার কারণে ওই যে আপনার ফ্রিজে রাখে, ফ্রিজে কি আপনার জোর করে এটা কি করতেছে, ওই পচাটারে মানে পচা গন্ধতে বাঁচাইয়া, পচা গন্ধ থেকে বাঁচাইয়া মানে খাওয়ার মতো টাটকা দেখাইয়া তাদের খেয়ালা, দেন খাইলে স্বাদও পাওয়া যায় না, ঠিকই না গো? হ্যাঁ, স্বাদও পাওয়া যায় না। এমন ওই বউ আনছি, এই আনছি রে, পোলারে কত কষ্ট কত কষ্ট করে লেখাপড়া করাইছি, পোলা চাকরি লইছে, চাকরি লইয়া আসে, এবার টাকা পয়সা জমাইছে, জমাইয়া একটা নতুন বউ ঘরে আনবো। ছেলে খেয়াল করে বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, কাজ করতে কষ্ট হয়, আমার একজন ঘরণী দরকার, ঠিক না কম? এই নিয়ত কইরা ঘরে আনে। আর এই যে রংমালা, এই রংমালা ঘরে আইয়া খালি রং রং করে, কি করে? রং রং করে। সকালে লাল, বিয়ালে নীল, রাতে কি আরেক রং পোশাক করে, পোশাক করে মোবাইলে কেমন করে, ঠিক নিও টাস করে একটা তুললা ছেড়ে দেবে ফেসবুকে, এই দেখেন তো আমাকে কেমন লাগছে, বলেন নাউজুবিল্লাহ। বাস্তব কিনা বল? হ্যাঁ বাস্তব কিনা বলেন? হ্যাঁ, কত বড় পাপের কাজ। সে নিজের সৌন্দর্য নিজে সাইজা গুইজা মোবাইলে সাইরা আরেকজনে দেখায়, অথচ মহিলাদের একটা পশম দেখা কি হারাম, জায়েজ না। এবার দেখেন সে একদিকে তো সে শ্বশুর শাশুড়ির খেদমত করলো না, আরেকদিকে সে মোবাইল দিয়া ছবি উড়াইয়া ওই রং রং কইরা পাপ কামাইলো। আর ওইদিকে ওই যে ছেলেটা যখন বাড়িতে আসে, আইসা দেখে বাবার মনটা মুখটা কালো, মনটা ভার ভার হইয়া গেছে, কিছু কয় না কি? আরে কয় যদি বউরে চাপ দেয়, কি দেয় চাপ দেয়, তাহলে বউকে বাইরে বাইরে যাবো গা, ঠিক কিনা কোন? কয় হ্যাঁ বেশি নামাজ পড়ে, হ্যাঁ নামাজে আল্লাহ হ্যাঁ আমারে আনছে কিপটে, কথা ঠিক নেই? হ্যাঁ রাবে বলছি বিয়া করতো, ঠিক কিনা কোন? এমন চাপে পড়ে যায়। ও মুমিন ভাই গো, এই নামাজ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ। বলছে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, ঠিক না বলে? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলাধুলায়, মাগরিব মাঝে মাঝে, ঠিক না কর? এই নামাজের গুরুত্ব এজন্য বলা হয়েছে। এই নামাজ ফরজ করা হয়েছে এজন্য দুনিয়ার মধ্যে আপনি কি পাবেন? শান্তি পাবেন। আপনার নামাজি বউ আনলে সে নামাজ পড়বে, সে নিজে শান্তি পাবে, আপনি শান্তি পাবেন, ছেলে শান্তি পাবে, ঠিক না কোন? ঘরটা হয়ে যাবে জান্নাতের টুকরা। জান্নাত হবে। শ্বশুর শাশুড়ি গিয়ে কেউ আল্লাহ দিয়েছে আমার একটা বউ, কি দিছে? একটা এমনি তো কয় যাকে ভালো বউ করে একটা বউ দিছে, আল্লাহ আমার মনি পুত্রে মনি বউ মিলাই দিছে। মা মাশাল্লাহ, ডাক্তার দেওয়ার আগে কি করে হাজির হয়ে যায়। হ্যাঁ, আমি সকালে উঠলে পানি কথা করার আগে গরম পানি রেডি হয়ে যায়, নাস্তা খাবার চাওয়ার আগে সামনে রেডি হয়ে যায়। কি সুন্দর, আবার নামাজ পড়ে, আবার কোরআন শরীফ পড়ে, ঠিক কিনা বলেন? কি সুন্দর নামাজ পড়ে। ও মুমিন ভাই গো, এতক্ষণ তো যা বললাম দুনিয়ার মধ্যে বেনিফিট পাইলেন, কি পাইলেন? দুনিয়ার বাস্তব প্রমাণ দুনিয়ার মধ্যে উপকার পাইলেন।
এবার কবরে গেলে কি হবে নামাজ না পড়া? হ্যাঁ, কবরে গেলে কি হবে নামাজ না পড়ে? উপায় আছে? উপায় নাই। আল্লাহ বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহু আকবার। ধ্বংস ওই সমস্ত নামাজের জন্য যারা নামাজের ব্যাপারে কি উদাসীন হয়ে যায়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। Thank you. সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির কণ্ঠে তোমারি গান শুনলে জুড়ায় আমারি প্রাণ, ঠিক না গো? আহা, পাখির কণ্ঠে তোমারি গান শুনলে জুড়ায় আমারি প্রাণ, তাই তো আমি ও জপি সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানেতে জমিনেতে আছে যারা এই ভুবনে, সবাই গাহে তোমারি গান সুবহানাল্লাহ।
শেষ করে দিন। হ্যাঁ, ঠিক আছে। আমি তো হুজুর নাই, আমি তো এক ঘন্টা হয়ে যাবে।
আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।